যাত্রীবাহী বাস এবং ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক। সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা। বাস এবং ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত একাধিক বাস যাত্রী। আহতদের নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। ঘটনাটি ঘটে কৃষ্ণনগর তারামা মোড় এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে, আজ সকালে কৃষ্ণনগর থেকে বাবলারিগামী একটি যাত্রী বোঝাই বাস 12 নম্বর জাতীয় সড়কে উঠে সঠিক রাস্তাতে না গিয়ে উল্টো দিকের রুটের রাস্তায় ঢুকে পড়ে এবং তখনই কলকাতা থেকে বহরমপুর গ্রামে এই ডাম্পার সজোরে ধাক্কা মারে বাসে। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে গুরুতরভাবে আহত হয় একাধিক বাস যাত্রী। এলাকাবাসী সূত্রে খবর, বাস রং রুটে যাওয়ার কারণেই সাত সকালে এত ভয়াবহ দুর্ঘটনা। যদিও এই ঘটনার পরে বাসের চালক এবং ডাম্পারের চালক পলাতক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ এবং স্থানীয়দের তৎপরতায় আহতদের নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। সেখানে গুরুতরভাবে আহত হয়ে চিকিৎসারত রয়েছে একাধিক বাস যাত্রী।
আপনার নাম?
গণেশ সাহ।
কি হয়েছিল ঘটনাটা এখানে?
বাসটা ওই পাশ দিয়ে লং সাইড দিয়ে আসছিল, ডাম্পার ডামের সাইড দিয়ে আসছে।
আচ্ছা
ডাম্পার বহুত জোরে ব্রেক মেরে বাঁচাতে গিয়েও পারলো না বাঁচাতে। ও পুরো ডাম্পার যখন স্পট হয়ে গেল, ও তখন মাথাটা দিয়ে কাটিয়ে দিল।
আচ্ছা
তখন আর ড্রাইভারের কিছু করার ছিল না ডাম্পারে।
আচ্ছা
তখন ডাম্পারের সঙ্গে ওর পেটে লেগে গেছে সাইডে।
আচ্ছা, কতজন ইনজিওর্ড হয়েছে?
যতজন বাসে ছিল প্রত্যেকের ইনজয় হয়েছে, তার মধ্যে একজনের পা পুরো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে যে সামনে বসছিল।
মানে আনুমানিক কতজন ছিল বাসে?
বাসে তাও আনুমানিক গোটা 20 জন।
আচ্ছা, এই বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা বাবলারি বাস, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে আসছিল।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা টার্গেট তারামার সামনে।
আচ্ছা, আপনার নাম?
গণেশ সাহ।